বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা মহানগর শাখার উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি শুভ উদ্বোধন নগরীর জাতিসংঘ শিশু পার্কে অনুষ্ঠিত হয়েছে। খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনা, বিশেষ অতিথি নগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন, নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সমা আব্দুর রহমান, K M Badrul Alam, Shafiqul Islam Hossain, B N P media cell আহ্বায়ক মিজানুর রহমান মিল্টন, বিএনপি নেতা জাহাঙ্গীর, বুলবুল মোল্লা হোসেন, নগর স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মুনতাসির আল মামুন, হেলাল ফারাজি, মুহাম্মদ নাসির উদ্দিন, এস এম কামাল হোসেন, মইদুল ইসলাম, শওকত আলী বিশ্বাস লাবু, ইয়াসির শেখ, কামরুল ইসলাম, রুহেল হাওলাদার, মাজেদুল ইসলাম তুহিন, ওয়াহিদুজ্জামান রনি, এস এম সাইফুর রহমান, বাবু চৌধুরী, মনির হোসেন, মোহাম্মদ শাহ আলম, মোস্তাফিজুর রহমান সুমন, মোহাম্মদ বাহারুল ইসলাম, সেলিম মল্লিক, আম্মার মোড়ল, পমিন বিশ্বাস, বেল্লাল হোসেন, মোহাম্মদ মশিউর, মোহাম্মদ জিয়া গাজী, মোহাম্মদ রুবেল হোসেন প্রমুখ।